রাজধানীতে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচিতে তারা বলেছে, প্রশাসনের ব্যর্থতার কারণে সারা দেশে নারী ও কন্যা শিশুদের ওপর সহিংসতা ঘটছে। বিস্তারিত জাকি আক্তারের রিপোর্টে।
মাগুরায় শিশু ধর্ষণ সহ বিভিন্ন স্থানে নারী ও মেয়ে শিশুর উপর সহিংসতার প্রতিবাদে জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিবাদ সভা ও র্যালি। সংগঠনের সভাপতি আফরোজা আব্বাস মাগুরার শিশু ধর্ষণকারীর প্রকাশ্যে বিচারের দাবি জানান।
এই সপ্তাহের মধ্যে কার্যকর করব, কারণ আমরা সারা বাংলাদেশ জেগে উঠেছে। অনতিবিলম্বে ফাঁসি দাবি করছি এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি ফাঁসি কার্যকর হবে।
প্রতিবাদ সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, প্রশাসন ঠিকভাবে কাজ করছে না বলেই দেশের শৃঙ্খলা ব্যাহত হচ্ছে।
কোনো দিনই সমাজে ধর্ষণ, খুন, জখম, দুর্নীতির প্রসার ঘটবে না যদি না আপনার প্রশাসন ঠিক হয়।
দেশজুড়ে ধর্ষণ, নারী নিপীড়ন ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে হাইকোর্টের সামনে মানববন্ধন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। দ্রুত সময়ের মধ্যে ধর্ষণকারীদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সকল মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নত করতে পারেনি।
সেই ধর্ষণকারীদের প্রতি দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছে তারা। তারা বাংলাদেশ থেকে নারীদের প্রতি নিপীড়ন সহিংসতার অবসান চাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল আমাদের এই ভাই বোনদের প্রতি সর্বাত্মকভাবে সমর্থন জানাচ্ছি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনকে ঠিকভাবে কাজ করার আহ্বান জানান ছাত্রদলের নেতাকর্মীরা। Zakia Akter, Channel I, Dhaka.